বর্তমান সরকারের সাথে জামায়াতের সম্পর্ক সবচেয়ে বেশি আসলে জামায়াতই বর্তমান সরকারের চালিত চালিকা শক্তি বলা হচ্ছে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যারা ভাইস চ্যান্সেলরের নিয়োগ পাচ্ছেন তারা জামায়াত ঘনিষ্ঠ বা জামায়াতের কি দেখিয়ে দিল অন্তর্বর্তী সরকার কি জামাতের উপর খুব বেশি ভর করে আছে কিনা কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী আন্দোলনের যে একশো জন কেন্দ্রীয় সমর্থক রয়েছেন তাদের মধ্যে শিবিরের এই কারণে কি এই সরকার শিবির দিয়ে জামাত শিবির দিয়ে পরিচালিত হচ্ছে বলেছেন এই কথা নিয়ে আপনার একটু মন্তব্য আচ্ছা আমি কিন্তু ফেসবুকে এরকম প্রচারণাও দেখেছি আপনিও দেখেছেন খেয়াল করে দেখেন যে বাকশালীদেরকে পুনর্বাসন করা করছে এই সরকার আমি এরকম প্রচারণাও দেখেছি আওয়ামী লীগের বদলে বিএনপি সরকার এসছে সব বিএনপি লোককে দেওয়া হচ্ছে জামাতের দেওয়া হচ্ছে কাজে আপনি না আপনি দেখার চেষ্টা করবেন আপনাকে এক সেখানে যখন আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিয়োগ দেওয়া হলো সেদিন ফেসবুকে সারাদিন প্রচারণা চলল যে আমি হচ্ছে জামাত কেন আমি তাকে নিয়োগ দিলাম উনি এই পার্টির লিডার ছিলেন এই পার্টি থেকে পদত্যাগ করেছিলেন খুবই খুবই বড় আইনজীবী এটা তো আপনারা জানেন এই আন্তর্জাতিক সবচেয়ে অভিজ্ঞ আইনজীবীদের একজন তখন চব্বিশ ঘন্টার মতো প্রচারণা চলল আমি হচ্ছে জামাত পরে একদিন বিরতির পর শিল্পকলা একাডেমিতে আহ একজন আত্ম প্রসিদ্ধ শিক্ষক জামিল আহমেদ সাহেব নিয়োগ গেল সাথে সাথে চব্বিশ ঘন্টার বাবাদের প্রচারণার জন্য আমি আসলে বাকশালী আমি খাদানিক এবং আমি নাস্তিক

প্রচারণার প্রমাণ আছে একটা কথা আপনাকে বলি যেমন আপনি দেখবেন ফেসবুকে একটু বলা শুরু করেছে যে জাফরি পালসার তো ঠিকই বলেছিল এটা আসলে জামা চিবের আন্দোলন আমি দেখেছি আচ্ছা ভাই এই যে বিএনপি সাংবাদিক সম্মেলন করে বললো যারা মারা গেছে তাদের বর্ণনা করলো তার মা ছিল পাশে আমি কিন্তু আন্দোলনকালে আমি তাকে চিনতাম না আমি তার ছবিটা ফেসবুকে দিয়ে বলেছিলাম বাংলাদেশে জয় হবে একটা মা তার ছেলে টর্চার করছে তারপর তাকে বলছে আমরা তোমার সাথে আছি এই যে ওই ভিডিও ওই ছেলেটা বর্ণনা করলাম এখন সে কি জামাতের লিডারের ছেলে আজকে আপনি মুখ ধরে স্ট্যাটাসের কথাটা মনে করেন আমি দি স্ট্যাটাস হঠাৎ করে আপনি যাই চা আকো বললে হবে না আপনাকে প্রমাণ দেখান জিনিসটা আমি যে বুঝা খালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালের একটা জিনিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে কাছির থেকে আমি যেটা জানি এই জালিম ফ্যাসিস সরকারের বিরুদ্ধে আন্দোলনে এমন কি ছাত্র লীগের সাধারণ কর্মী টর্চার করে ছাত্র লীগ বানানো হয়েছিল এমন কি তারাওও কারকার পার্টিসিপেল ছিল বিপুল সংখ্যক ছাত্র লীগের নেতা সদস্য ছিল সেই ব্যক্তিদের দেখাবে চিন্তা না তারাও থাকতে পারে বাম দলের সদস্য ছিল সাধারণ মানুষের সদস্য তারাও তো বাঙালি মানুষের অংশ সবার অংশ হয়ে ছিল আমি আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো আমি একজন জুটিস হিসেবে আপনার কাছে প্রশ্নটা করতে চাই যে সেই আইন আপনারা সংশোধন করছেন সেই জায়গায় আপনি যাকে চিফ প্রসিকিউটর আপনারা যাকে নিয়োগ দিলেন সেই আইনজীবী তাজুল ইসলাম জামাত নেতা নিজামী ছিলেন তিনি

কিছু কিছু আইনজীবী আছে যাদের আচ্ছা ঠিক আছে আমাদের এই আদালতে তো আরো কিছু আইনজীবী বিধান আছে আপনাকে আমি একটা চ্যালেঞ্জ করে দিলাম আপনি দক্ষ কোন আইনজীবীকে একটু এনে দেন ভাই আমি মানে গুরুত্বপূর্ণ আছে আর কথা আপনাকে বলি দাদুল তো এখানে আইনজীবী তো বিচারক না আপনারা যখন যুদ্ধ অপরাধে যখন বিচার হচ্ছিল তখন যারা এই জামাতিনে তাদের বিপক্ষে অন্যান্য দোষ আছে এবং আমরা তো এই স্কোপটা রেখেছি যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠতম আইনজীবী নিয়োগ করেন যারা গত সংখ্যা করে না আপনারা বেশ আইনজীবী নিয়োগ করেন আমরা তো বিচারকার জামাত থেকে নিয়োগ করছি না আমরা তো বিচারকার বিএনপি থেকে নিয়েও করছি না আমরাও চেষ্টা করছি যে বিচারক পদে সবচেয়ে মানে কিন্তু কিন্তু আওয়ামী লীগের যেসব লোকদের নেতাদেরকে সেই আদালতে নেওয়া হয়েছে আমরা কিন্তু দেখছি সেখানে তাদেরকে গায়ে হাত তোলা হচ্ছে তাদেরকে আইনজীবী নিয়োগ দিতে দেওয়া হচ্ছে না সেই বিষয়টিও আপনাকে ব্যতিত করছে আপনি নিজেও এটি বলছিলেন তো আপনার সরকার কি আসলে সেটি আহ খুব বেশি মানে আমি কি বলি যে সেটি আসলে খুব বেশি চেক করতে পারবেন আমি আমি নিজে দেখেছি আপনিও আপনিও দুঃখ প্রকাশ করেছেন যে এরকমটা হওয়ার কথাটা এটা কখনো আমি আপনাকে এরকম তো আমাদের কমে গেছে না আপনি দেখেন আপনি চাই আপনি উপদেশটা হয়েও বলেছে যে মানে উপদেশ মানে ডিম ছুরে মারাটা অনেক কমে গেছে অনেক কমে গেছে আপনি প্রথম দিকে তুলনা দেখেন আমি আপনাকে বলেছি একটা ইনোভেটিভ টেকনিকের কথা সকাল সাতটা শুরু করেছি আর কিছু কিছু টেকনিক আছে বলতে চাই না বললে মানুষ ওইটার মধ্যে দিয়ে আক্রমণ করার চেষ্টা করবে একটু জাতির জনগুরুত্বপূর্ণ বিষয় চলে আসতে চাই আমি মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার আপনাকে আমি জানিয়ে রাখতে চাই তিরিশ হাজারের বেশি দর্শক আমাদের সাথে লাইভ দেখছেন এবং আরো অনেক দর্শক নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত হবেন আমি সেই জন্য জাতির জনগুরুত্বপূর্ণ প্রশ্নগুলি করে রাখতে চাই এর আগে আমি আহ দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম পপুলার বিষয় এটি যে ভারতে তিন হাজার টন ইলিশ সপ্তানির সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা জামিল সাহেবের কথা বললাম তো দূরের কথা ওনাদের সাথে জীবনে কোনোদিন আমার তাদের সাথে একটা প্রোগ্রামে একদিন দেখা হচ্ছিল অনেক দূর থেকে দেখা জামিল সাহেবের সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয় নাই ওনার নিয়োগের ব্যাপারে কথা বলার নাকি জীবনে কোনোদিন কথা হয় নাই বাংলা একাডেমিতে একসাথে নাই আফসার সাথে জীবনে কোনোদিন পাঁচ মিনিটও কথা বলি নাই আপনি আমি সাহেবের নিয়োগ নিয়ে যে লোক প্রশ্ন তুলেছে আমি আমাদের এই ছাত্র জনতার আন্দোলনের সবচেয়ে প্রধান যে নেতারা আছেন তাদের একজনের সাথে কথা বলে তারপরে ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্স মানে হচ্ছে ওনার তো এই আন্দোলনটা করেছেন তাদের সাথে যে আপনাকে অনরেকর্ড বললাম তাদের প্রধান একজন নেতার সাথে কথা বলে তার সম্মতি নিয়ে করা হচ্ছে আমি আমার ব্যক্তিগত বিবেচনায় আমি অসংখ্য মানুষ করেছি দক্ষতা দিকে লক্ষ্য রেখেছি কাজটা করতে আর লক্ষ্য রেখেছি গত সৈরাচারী ফ্যাসিস সরকারের সহযোগী যারা ছিল যারা তাদের বেনিফিশিয়ারি ছিল যারা এই জুলাই অগাস্ট আমরা ছাত্র হত্যার সময় যারা আমাদের বিপক্ষে ভূমিকা রেখেছিল কোনো ভাবে তারা যতই যোগ্য কোনোভাবেই তাদের কথা বিবেচনায় রাখে নাই একটু শেখ হাসিনার কথা মনে করতেছে শেখ হাসিনা সেই ওয়েতে একটু বলতো যে না সবাইকে নিয়োগ দিব শুধু বা বিএনপির বাহানের লোক নিয়োগ দিব না জামাতের লোক নিয়োগ দিব না এখন একটা লোক ধরো আপনি আপনি জায়দ খানের বিরুদ্ধে আপনি মামলা করতেছেন এখন জায়েদ খান এই সরকারের সব কিছু আছি তো এটা কিরকম হয়েছিল আওয়ামী লীগের কি লোকজনকে দুই সপ্তাহের মধ্যে এক হাজার মেরে ফেলা হয়েছিল চার হাজার লোক অন্ধ করা হয়েছিল বিশ হাজার গুলি করা হয়েছিল হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছিল আওয়ামী লীগ লোককে এখন এই সমস্ত কাজ যারা করেছে যারা এগুলোকে জাস্টিফাই করেছে যারা এটার পক্ষে দাঁড়িয়েছে তাদেরকে এই ছাত্রদের কমিশন নিয়ে আসি প্রফেসর আসি নজরুল বত্রিশ হাজারের বেশি মানুষ আমাদেরকে দেখছে সংবিধান সংস্কার কমিশনের ইন্টারেস্টিংলি প্রথমে এটা প্রধান করা হয়েছিল ডক্টর স্বাধীন মালিককে কিন্তু ডক্টর স্বাধীন মালিকের সাক্ষাৎকার পরে আমি এবং ডক্টর সাদিম মালিককে ততদিন ধরে চিনি মনে হয়েছিল যে তিনি আসলে সংবিধানটাকে সংস্কার করতে চান বা তার আসলে সংবিধান সংস্কার কমিশনের প্রধান থাকা হলো না সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হলো আমার শিক্ষক প্রফেসর আলিরি যিনি আমার সংবিধানটা নতুন করে লিখতে চান আমাদের প্রশ্ন প্রফেসর আসি নজরুল নতুন করে সংবিধান রচনার ম্যান্ডেট কি আপনাদের রয়েছে কিনা মানে কেন ডু ইট মানে এটা কথা হচ্ছে আলী হচ্ছে শিক্ষক স্বাধীন মালিক হচ্ছে আমার শিক্ষক আমার মানে কি বলবো আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ ঘনিষ্ঠ মানুষ আমরা পনেরো বছর এই সরকারের যত রকম আন্দোলন করেছি যত রকম বিবৃতি দিয়েছি যত রকম কিছুতে ইনভলভ থাকতেন সমস্ত কিছুতে আমি দৃঢ়তার সাথে বলতে চাই স্বাধীন ভাই প্রধানত উনি আমাকে যেটা বলেছেন ওনার পেশাগত ব্যস্ততা আছে উনি উনার আপনার উনার পক্ষে আপনি মানে পেশাগত ব্যস্ততার কথা বলেছেন উনি মূলত আর একটা কারণে কথা বলেছি বলতে এটা ওনার সাথে কমিউনিকেশন কারণে প্রধানত এই দায়িত্ব পালন করতে চান না কিন্তু আমরা কমিশনের পক্ষ থেকে যে সমস্ত এক্সপার্ট এর সাথে কথা বলবো অবশ্যই ওনার সাথে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এটা একটা সংস্কার কমিশন করা হচ্ছে সেখানে এই প্রশ্নগুলাও আসবে যে আপনারা কি সংবিধান পুনর্লিখন চান কিনা নাকি পুনর্লিখন পুরো লিখন চান এই সমস্ত প্রশ্নে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এটা কমিশনের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে আপনি সংবিধান পরিবর্তনের যে ম্যান্ডেট বলেছেন আমরা তো ভাই সংবিধান পরিবর্তন করছি না সংবিধান পরিবর্তন করবে হচ্ছে নেক্সট কনস্টিটিউট অ্যাসেম্বলি যদি ইলেকশন হয় বা নেক্সট যে পার্লামেন্ট হয় ওনারা করবে আমাদের তো সংবিধান পরিবর্তনের ম্যান্ডেট নাই আমরা সংবিধান পরিবর্তনের লক্ষ্যে কাজগুলা এগিয়ে নিয়ে যাব আমাদের একটা সংস্কার কমিশনের প্রস্তাব থাকবে যে এই এই সংশোধনী দরকার বা এইরকম একটা সংবিধান দরকার